কুমিল্লার মধ্যে আপনি যদি সেরা কাচ্চি খেতে চান তাহলে আপনার জন্য প্রথম চয়েস হবে আলমাজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি আলমাজ কিচেনে। সো বিরিয়ানির দুনিয়ায় আপনাদেরকে স্বাগতম and best kacchi in town. দেখা যাক কতটা বেস্ট। আজকে ফার্স্ট আমরা আলমাজে এসেছি, অনেকের কাছ থেকে অনেক রিভিউ শুনেছি, তাই আজকে দেখতে চলে এলাম যে কতটা ঠিক। আলমাজে ঢোকার পর যেটা প্রথমে চোখ পড়লো যে প্রত্যেকটা বেঞ্চই প্রায় ফাঁকা। তো এটা দেখার পর মনটা কেমন যেন ভেঙে গিয়েছিল, মনে হচ্ছিল যে এখানে লোকজনই নাই, তাহলে এদের কাছে কিভাবে সেরা হয়। যদিও আমরা গিয়েছিলাম সন্ধ্যা সাতটার দিকে, তখন লোকজন একদমই কম ছিল। পরে অবশ্য লোকজন আরও অনেক বেশি আসা শুরু করেছিল। ভিতরের দিকে কাপল সিটগুলা ব্লক ছিল, তাই আমরা সামনের দিকেই বসেছিলাম। তো বসার পর আমি প্রথমে মেনু কার্ডটা দেখতেছিলাম যে প্রাইসগুলা কীরকম অন্যান্যগুলা থেকে। তো মোটামুটি মনে হলো যে না, ঠিকই আছে। আমি নিয়েছিলাম কাচ্চি ওভারলোড যেটা, সেটা ওইটাতে মাটন ছিল চার পিস এবং আলু ছিল দুই পিস। এর আগে কুমিল্লার কাচ্চি ডাইন এবং কাচ্চি মহল দুইটাতেই ট্রাই করেছি, কিন্তু ওইগুলার তুলনায় আজকের এটা মনে হলো যে বেস্ট। স্মেলটাও ঠিকঠাক ছিল, আমার কাছে বেস্ট মনে হয়েছে আলমাজের কাচ্চিটা। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। আরেকজন ভদ্রলোক দেখুন একদম চেটে পুটে খেয়ে নিচ্ছে, এতটাই ভালো ছিল আলমাজের কাচ্চি। কিন্তু খাওয়া দাওয়া শেষে আমার সাথে যেটা ঘটলো এটা একদমই আমি প্রত্যাশা করতে পারি নাই। এই ভদ্রলোক আমার কাছে বিলটা দিয়ে দিল, বিল নাকি আমি দিব। এটা শুই না তো আমার এক্সপ্রেশন দেখেন কি একটা অবস্থা হলো। আমি বলতেছিলাম যে আমি টাকা নিয়ে আসি নাই, সে আমার ব্যাগ দেখায় বলল যে ব্যাগটা খুলো, তারপরে দেখো টাকা পেয়ে যাবা। কি একটা অবস্থা দেখছেন নি, এটা কোনো কথা? সে আমাকে নিয়ে আসছে কুমিল্লার বেস্ট কাচ্চি খাওয়াবে বলে, এখন আমাকে দিয়ে বিল দেওয়াইতেছে। এটা কি মানা যায় বলেন তো? এটা কোনো কথা? শুধু শুধু আমার টাকাগুলো চলে যাবে, এটা একদমই প্রত্যাশা করিনি। সে বলতেছিল আমি নাকি তাকে কখনোই ট্রিট দেই নাই, তাই সে জোর করে ট্রিট নিয়েছে। এটা কোনো কথা? যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা চলে যাব। আর তখন প্রায় আটটা বাজতেছিল, তো লোকজনও আসা মোটামুটি শুরু করে দিয়েছিল। এখনই মনে হয় পারফেক্ট টাইম। আমাদের তাড়া ছিল, তাই আমরা আগে চলে এসেছিলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।